সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয় পূর্বপাঠের পুনরালোচনা থেকে একটি অঙ্ক আলোচনা করব। আচ্ছা, অঙ্কটি হলো মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল 4 মিটার চওড়া একটি রাস্তা বাগানটিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করি। অঙ্কটি করার জন্য প্রথমেই আমাদের একটা ছবি এঁকে নিতে হবে। আয়তক্ষেত্রাকার বাগান যার দৈর্ঘ্য 50 মিটার এবং প্রস্থ 30 মিটার। দৈর্ঘ্যের সমান্তরালে একটি রাস্তা আছে, দৈর্ঘ্যের ঠিক সমান্তরালে। রাস্তাটি চওড়া কতটা? 4 মিটার। আচ্ছা, তো দৈর্ঘ্যের সমান্তরালে রাস্তাটি থাকার কারণে এই যে রাস্তাটি আছে, এই রাস্তাটা তোমরা দেখো, রাস্তাটা একটা আয়তক্ষেত্রাকার রাস্তা হয়েছে, মানে আয়তক্ষেত্রের আকার ধারণ করেছে, যার প্রস্থ 4 মিটার আর দৈর্ঘ্য আমরা কত ধরবো? 50 মিটার। যেহেতু এখানে দৈর্ঘ্যটা 50 মিটার ছিল আর এটা সমান্তরালে এই রাস্তাটা, সুতরাং এই রাস্তাটারও দৈর্ঘ্য আমরা 50 মিটার নেব। তাহলে আচ্ছা, সমাধান। তাহলে আয়তক্ষেত্রাকার রাস্তাটির দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 4 মিটার, চওড়া বলে দেওয়া ছিল, প্রস্থ এখানে হয়ে গেল 4 মিটার এবং রাস্তাটির ক্ষেত্রফলের ফর্মুলা তোমরা সকলেই জানো, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, 50 ইন্টু 4 একক হবে বর্গমিটার। তাহলে রাস্তাটির ক্ষেত্রফল হয়ে গেল 200 বর্গমিটার। দৈর্ঘ্যের সমান্তরালে যে রাস্তাটি আছে সেই রাস্তাটির ক্ষেত্রফল হয়ে গেল 200 বর্গমিটার। রাস্তাটির দৈর্ঘ্য দেওয়া ছিল, প্রস্থ দেওয়া ছিল, ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ করে বার করে নিলাম। অঙ্কটি তোমরা ভালো মতো দেখে নাও। এবার পরের অংশটি আলোচনা করব।
পরের অংশটিতে বলা আছে, যদি 4 মিটার চওড়া রাস্তাটি বাগানের মাঝ বরাবর প্রস্থের সমান্তরালে হতো এবং বাগানটিকে দুটি সমান খণ্ডে ভাগ করতো, তাহলে রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করি। সেক্ষেত্রেও আমাদের আরেকটা ছবি এঁকে নিতে হবে। আয়তক্ষেত্র এঁকে নিলাম, 50 মিটার দৈর্ঘ্য আর প্রস্থ 30 মিটার। এবার বলা আছে 4 মিটার চওড়া রাস্তাটি প্রস্থের সমান্তরালে আছে। প্রস্থের সমান্তরালে মাঝ বরাবর যে রাস্তাটা গেছে সেটার 4 মিটার চওড়া। সুতরাং এই রাস্তাটার ক্ষেত্রে এই যে রাস্তাটা, এটাও একটা আয়তক্ষেত্রাকার আকার ধারণ করেছে, যার প্রস্থ 4 মিটার আর দৈর্ঘ্যটা কত হবে? এখন যেহেতু রাস্তাটা প্রস্থের সমান্তরালে আছে সেহেতু রাস্তাটার দৈর্ঘ্য আমরা ধরে নেব 30 মিটার। সুতরাং প্রস্থের সমান্তরালে যে রাস্তাটা আছে সেই রাস্তাটার ক্ষেত্রফল বার করার জন্য আমরা প্রথমে লিখে নেব আয়তক্ষেত্রাকার রাস্তাটির দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 4 মিটার এবং রাস্তাটির ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ 30 × 4 বর্গমিটার, 120 বর্গমিটার। তাহলে রাস্তাটির দৈর্ঘ্য 30 মিটার, প্রস্থ 4 মিটার। প্রস্থের সমান্তরালে যে রাস্তাটির ক্ষেত্রফল আমরা বার করছি তার দৈর্ঘ্য এখন 30 মিটার, প্রস্থ 4 মিটার, আর রাস্তাটার ক্ষেত্রফল কত? 30 × 4 120 বর্গমিটার। এটা আমরা বার করলাম প্রস্থের সমান্তরালে রাস্তাটির ক্ষেত্রফল। তোমরা অঙ্কটা দেখে নাও। এরপরে আমরা পরের অংশটি আলোচনা করব।
আচ্ছা, পরের অংশটি বলা আছে যদি মিহিরদের বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য ও প্রস্থের সমান্তরাল দুটি রাস্তা থাকতো এবং মিহিরদের বাগানকে চারটি সমান খণ্ডে ভাগ করতো, তখন রাস্তাটির ক্ষেত্রফল কি হবে হিসাব করি। তাহলে এক্ষেত্রেও আমাদের ছবি আঁকতেই হবে। তো এই ছবিটায় 50 মিটার একই বাগানের দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 30 মিটার এবং বাগানটির মাঝ বরাবর দৈর্ঘ্যের সমান্তরালেও এবার একটা রাস্তা আছে আর প্রস্থের সমান্তরালেও একটা রাস্তা আছে। সুতরাং দৈর্ঘ্যের সমান্তরালে একটা রাস্তা যার 4 মিটার চওড়া এবং প্রস্থের সমান্তরালে একটা রাস্তা যেটা 4 মিটার চওড়া। এবার আমরা এর আগে বার করে ফেলেছি যে দৈর্ঘ্যের সমান্তরালে রাস্তাটির ক্ষেত্রফল 200 বর্গমিটার। এটা আমরা আগে বার করে রেখেছিলাম যে দৈর্ঘ্যের সমান্তরালে যে রাস্তাটা ছিল, দৈর্ঘ্যের সমান্তরালে এই যে রাস্তাটা আছে এর ক্ষেত্রফল 200 বর্গমিটার ছিল এবং প্রস্থের সমান্তরালে যে রাস্তাটা আছে তার ক্ষেত্রফল ছিল 120 বর্গমিটার। সেটা আমরা লিখে নিই। প্রস্থের সমান্তরালে রাস্তাটির ক্ষেত্রফল 120 বর্গমিটার। আচ্ছা, তাহলে এবারে তোমরা খেয়াল করে দেখো এই যে মাঝখানের যে অংশটা আছে এই অংশটার ক্ষেত্রফল আমরা দুবার কাউন্ট করেছি। এই অংশটির ক্ষেত্রফল আমরা দুবার কাউন্ট করে ফেলেছি। এবার তাহলে এই অংশটির দৈর্ঘ্য কত? এই যে এই জায়গাটা যতটুকু এটার এই অংশটির দৈর্ঘ্য, আর এই জায়গাটা যতটুকু এটাই এই অংশটির প্রস্থ। তাহলে দুটোই 4 মিটার হওয়ার জন্য এখানটা এইটুকু 4 মিটার ছিল, তার মানে এটাও 4 মিটার, এই জায়গাটুকুও 4 মিটার এবং এই জায়গাটুকুও 4 মিটার হওয়ার জন্য এটাও 4 মিটার। তাহলে এই মাঝখানের এই জায়গাটুকু একটা বর্গক্ষেত্রের আকার ধারণ করছে যার বাহুগুলো 4 মিটার। তাহলে এই জায়গাটুকুর ক্ষেত্রফল যেহেতু আমরা দুবার কাউন্ট করে ফেলেছি, যখন প্রস্থের সমান্তরালে রাস্তার ক্ষেত্রফল বার করেছি তখন এই জায়গাটা কাউন্ট করে ফেলেছি, এই জায়গাটার ক্ষেত্রফল, এবং যখন আমরা দৈর্ঘ্যের সমান্তরালে রাস্তাটার ক্ষেত্রফল বার করেছি তখনও আমরা এই জায়গাটার ক্ষেত্রফল কাউন্ট করে নিয়েছি। তো দুবার যেহেতু কাউন্ট করে নিয়েছি সেহেতু আমরা কি করব, এই জায়গাটুকুর ক্ষেত্রফলটা একবার বার করব, বার করে টোটাল ক্ষেত্রফল থেকে, টোটাল রাস্তার ক্ষেত্রফল থেকে আমরা সেটা বিয়োগ করে দেব। আচ্ছা, এখানে এটা হয়তো একটু হালকা হয়ে গেছে, 200 বর্গমিটার এবং 120 বর্গমিটার। প্রস্থের সমান্তরালে রাস্তাটার ক্ষেত্রফল 120 বর্গমিটার এবং দৈর্ঘ্যের সমান্তরালে রাস্তাটির ক্ষেত্রফল 200 বর্গমিটার। আচ্ছা, তো এখানে আমরা যেটা এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা একবার আমরা বিয়োগ করে দেব। তাহলে রাস্তাটির মোট ক্ষেত্রফল সমান সমান 200 যোগ 120 বিয়োগ, আচ্ছা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এই জায়গাটার ক্ষেত্রফল কত? 4 গুণ 4, 16 বর্গমিটার। এই 16টাকে আমরা বিয়োগ করে দেব, 4 গুণ 4 লিখলাম, এত বর্গমিটার। তাহলে 200 যোগ 120 320 বিয়োগ 16 বর্গমিটার 304 বর্গমিটার। তাহলে আমি আরেকবার তোমাদের বলে দিই অঙ্কটা কিভাবে করলাম। প্রথমে আমরা দৈর্ঘ্যের সমান্তরালে রাস্তাটার ক্ষেত্রফল বার করে রেখেছিলাম 200 বর্গমিটার, প্রস্থের সমান্তরালে রাস্তাটার ক্ষেত্রফল বার করে রেখেছিলাম 120 বর্গমিটার। কিন্তু আমরা এই জায়গাটুকুর ক্ষেত্রফলকে দুবার কাউন্ট করে নিয়েছিলাম। যখন প্রস্থের সমান্তরালে রাস্তার ক্ষেত্রফল বার করে নিয়েছিলাম তখন একবার এই জায়গাটার ক্ষেত্রফল কাউন্ট করেছিলাম, এবং যখন দৈর্ঘ্যের সমান্তরালে রাস্তাটার ক্ষেত্রফল বার করেছিলাম তখনও এই জায়গাটাকে কাউন্ট করে নিয়েছিলাম। সেই জন্য এই শুধুমাত্র এই জায়গাটুকুর ক্ষেত্রফলটা একবার বার করলাম, বার করে সেটাকে আমরা টোটাল ক্ষেত্রফল থেকে, টোটাল যে রাস্তার ক্ষেত্রফল দৈর্ঘ্যের সমান্তরালে এবং প্রস্থের সমান্তরালে সেটা থেকে একবার মাইনাস করে দিলাম। তাহলে আমরা পেয়ে গেলাম দৈর্ঘ্যের এবং প্রস্থের সমান্তরালে থাকা রাস্তা দুটির ক্ষেত্রফল। তোমরা অঙ্কটি ভালো করে দেখে নাও। আজকের অঙ্কটি এই পর্যন্তই। আশা করছি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদি এই অঙ্কটা থেকে বা এই অধ্যায় থেকে তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন বা কোনো ডাউট থেকে থাকে তাহলে তোমরা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই তার আলোচনা আমরা নিয়ে আসব। এইরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে তোমরা আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজটিকে লাইক, ফলো আর শেয়ার করে সাথে থাকো। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.